আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটে জানাবো, এরপরে মুরগির বাজার, এরপরে ব্রয়লার বাচ্চার বাজার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম বেড়েছে, তাই মুরগির বাজার প্রত্যেকটা অঞ্চলেরই, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলের রেটগুলো আজকে এলাকার নাম ধরে জানতে পারবেন। সোনালি নর্মাল এগারো টাকায়, ক্লাসিক বারো, কুয়েল ষাট টাকা পঞ্চাশ, হাইব্রিড বারো টাকায়, হাইব্রিড সুপার তেরো, হাইব্রিড সুপার আরেকটা আছে চোদ্দো, সাদা ফাউমি ষোলো, মিশরি ফাউমি তেইশ, টাইগার তেইশ, দেশি ছয়ত্রিশ, গলাশিলা পঁয়ত্রিশ, টার্কি একশো তিরিশ, তিতির আশি, বেজিং একশো, পেকিং একশো দশ, চীনা হাঁস একশো পাঁচ, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ, কাদাকনাথ আশি টাকায়। ব্যাপক হারে কিন্তু বাচ্চার দাম আজকে কম আছে, সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। তো আপনারা যারা নিতে চান আজকে নিয়ে নিলে হয়তোবা কম দামেরটা পাচ্ছেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে সেই জাতগুলো। আজকে ব্রয়লার বাচ্চা যেটা গতকালকে আপনারা অনেকেই হয়তোবা একটু আটকা বাচ্চাটা পাইছিলেন, বি গ্রেডের আটকা বাচ্চাটা আজকে আঠারো টাকায় কেনা বেচা হয়েছে, আর এক গ্রেডেরটা তেত্রিশ টাকায় কেনা বেচা হয়েছে। ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হয়েছে তেরো টাকায়, ব্রাউন লেয়ার পঞ্চাশ টাকায়। ব্রয়লার বড় মুরগিটা কালকে একশো পঁয়ত্রিশ সর্বনিম্ন এবং একশো ষাট সর্বোচ্চ কেনা বেচা হয়েছে কালকে থেকে আজকে সকাল পর্যন্ত। ব্রাউন ককটা একশো ষাট পঁয়ষট্টি, ব্রাউন লেয়ার দুইশো, সোনালি ক্লাসিক নর্মাল দুইশো এবং সোনালি হাইব্রিড কালার বা টাইগার সেসু একশো সত্তর, সর্বোচ্চ পঁচাত্তর। এখন জানাচ্ছি এলাকায় ভিত্তিক রেট। সাজু রাজশাহী থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার। রাজু বিল্লাল সরি বিল্লাল হালুয়াঘাট থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। মকবুল গোপালগঞ্জ থেকে লিখেছেন একশো সাতত্রিশ টাকায় ব্রয়লার। রাজু লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ টাকায় ব্রয়লার। রাতুল গোপালগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। প্রচুর পরিমাণে বস্তা ভর্তাছে, ফিডের বস্তা কম দামে আসছে এবং প্রত্যেকটা ফার্মে এবং পিক আপে করে পুরা হ্যাচারিতেই চলে যাচ্ছে, এজন্য একটু কোলাহল। মাহবুব কুমিল্লা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন ব্রয়লার। কামাল নেত্রকোনা থেকে লিখেছেন একশো আটত্রিশ টাকায় ব্রয়লার। শরীফ নেত্রকোনা থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। বিকি পাইকগাছা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার।
সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। তাওহিদ চট্টগ্রাম থেকে লিখেছেন একশো ষাট টাকায় ব্রয়লার। জুবায়ের ভাবনা থেকে লিখেছেন একশো ষাট টাকায় ব্রয়লার। মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় ব্রয়লার। সুমন নীলফামারী থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। বিকালবেলা যদি আরও কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনারা লাইভে পাবেন আশা করছি। তো আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।